ডেমোগ্রাফিক্স অর্থাৎ জনবিন্যাস আজকাল বিশ্বে একটি বহু আলোচিত বিষয়। উদাহরণস্বরূপ বিখ্যাত মার্কিন উদ্যোক্তা এবং বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি ইলন মাস্ক বিশ্বের বিভিন্ন দেশের জন্মহার কমে যাওয়া নিয়ে সাম্প্রতিক সময় বেশ কয়েকটা টুইট করেছেন। ওনার মতে স্বল্প জন্মহার পশ্চিমা বিশ্বের দেশগুলোর জন্য একটি অন্যতম নিরাপত্তা ঝুঁকি। স্বল্প জন্মহারের কারণে এই দেশগুলোতে ভবিষ্যতে বৃদ্ধদের সংখ্যা বেশি এবং তরুণদের সংখ্যা কম হবে। এতে করে অর্থনীতিতে সম্ভাব্য কর্মীর সংখ্যা কমে যাবে, একই সাথে বেড়ে যাবে বৃদ্ধ লোকের সংখ্যা। এই বৃদ্ধ লোকের পেনশন ভাতা দেওয়া লাগবে সরকারকে। কিন্তু তরুণ কর্মীর সংখ্যা কম হওয়ায় রাষ্ট্রের হাতে এই পেনশন ব্যয়ের বোঝা বহন করার মতো শক্তিশালী অর্থনীতি থাকবে না। একটি দেশের মানব সম্পদ যত বড় এবং দক্ষ হবে, সেই দেশ অর্থনীতি, বিজ্ঞান ও প্রযুক্তি এবং সংস্কৃতিতে তত বেশি এগিয়ে থাকবে। একটি সমাজে ষোলো থেকে চৌষট্টি বছর বয়সের মানুষদেরকে ওয়ার্কিং এজ পপুলেশন ধরা হয়। যাদের বয়স ষোলোর কম হবে অথবা চব্বিশের বেশি হবে তারা উৎপাদনশীল কর্মী হতে পারে না। এদেরকে ধরা হয় শিশু এবং বৃদ্ধ। এরা জীবনযাপনের জন্য তরুণ কর্মীদের উপর নির্ভরশীল হয়। সমাজে যখন জনসংখ্যার ছোট একটা অংশ শিশু এবং বৃদ্ধ হয় এবং তার অনুপাতে অনেক বেশি মানুষ কর্মী হওয়ার বয়সের ভেতর থাকে, সেই সমাজে ডিপেন্ডেন্সি রেশিও অর্থাৎ নির্ভরশীলতার হার কম হয়। এতে করে রাষ্ট্র এবং নাগরিকদের খুব অল্প অর্থ শিশু এবং বৃদ্ধদের দেখাশোনার পিছনে ব্যয় করতে হয়। তারা তখন বেশিরভাগ অর্থই ব্যয় করে বিনিয়োগে। রাষ্ট্রের উপর পেনশন ভাতা প্রদান করা অথবা শিক্ষা খাতে বিনিয়োগ করার বোঝা কম থাকে। নতুন ইনফ্রাস্ট্রাকচার এবং বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত রিসার্চ এবং ডেভেলপমেন্টের পেছনে ব্যয় করার মতো পর্যাপ্ত অর্থ হাতে থাকে। অর্থনীতিতে কর্মীর সংখ্যা অনেক বেশি হওয়ায় ট্যাক্স রেভিনিউ অনেক বেড়ে যায়। দেশের নাগরিকরা তাদের বাড়তি ইনকাম ব্যাংকে জমা রাখে এবং সেই ব্যাংকগুলো বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে সে টাকাটা বিনিয়োগ করে অথবা তারা নিজেরাই ব্যবসায় উদ্যোগ নেয়। সমাজের এই জনবিন্যাসগত পরিস্থিতিটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অর্থাৎ জনবিন্যাসগত ভগ্নাংশ বলা হয়। এই ডিভিডেন্ড পর্যায়ে যদি এই সমাজের কর্মীরা অত্যন্ত শিক্ষিত, দক্ষ এবং বুদ্ধিমান হয় এবং সেই দেশে যদি আইন শৃঙ্খলা ও নিরাপত্তা পরিস্থিতি সন্তুষ্টজনক হয় এবং সেই দেশের সরকার যদি উপযুক্ত অর্থনৈতিক নীতিগুলো কার্যকর করতে পারে, তাহলে সেই দেশ একটি অভূতপূর্ব অর্থনৈতিক মিরাকল সৃষ্টি করতে পারে। বিশ্বের যতগুলো দেশ উন্নত হয়েছে তারা এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকেই কাজে লাগিয়েছে। উদাহরণস্বরূপ আমরা জাপানকে দেখতে পারি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান যুক্তরাষ্ট্রের কাছে হেরে যায়। এই যুদ্ধে জাপানের বিপুল সংখ্যক মানুষ মারা যায়। তার অর্থনীতি এবং ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি ধ্বংস হয়ে যায়। হিরোশিমা এবং নাগাসাকিতে নিউক্লিয়ার বোমা আক্রমণের ফলে মর্মান্তিক ক্ষয়ক্ষতি বহন করতে হয় তাকে। কিন্তু এই ধ্বংসাবশেষ থেকেও জাপানিজ জাতি আবার মাথা তুলে দাঁড়ায়। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো চুয়ান্ন পর্যন্ত তারা তাদের সমাজকে পুনরুদ্ধার করে। তারপর পঞ্চাশ থেকে আশি দশক পর্যন্ত তারা একটি অভূতপূর্ব অর্থনৈতিক উন্নয়ন ঘটায়। উনিশশো নব্বই সাল নাগাদ জাপান হয়ে ওঠে বিশ্বের সর্বকালের সবচেয়ে উন্নত সমাজ। আমরা যদি উনিশশো ষাট সালের জাপানের জনবিন্যাসের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই এই বছরে জাপানের জনসংখ্যা ছিল প্রায় নয় কোটি চল্লিশ লক্ষ। এদের ভেতর বার্ধক্যজনিত ডিপেন্ডেন্সি রেশিওই ছিল আটের আশেপাশে।
অর্থাৎ প্রতি একশো জন তরুণের জন্য জনসংখ্যার মাত্র আটজন বৃদ্ধ লোক। এই তরুণ জনসংখ্যার পঁচানব্বই ভাগ ছিল শিক্ষিত। এছাড়াও জনসংখ্যার প্রায় তিন দশমিক ছয় শতাংশ মানুষ ছিল ইউনিভার্সিটি ডিগ্রিপ্রাপ্ত। এখানে বলে রাখা ভালো, এই যুগে জনসংখ্যার অল্প কিছু মানুষ ইউনিভার্সিটিতে পড়ালেখা করত। উদাহরণস্বরূপ উনিশশো ষাট সালে যুক্তরাজ্যের জনসংখ্যায় কলেজ ডিগ্রিপ্রাপ্ত মানুষের হার ছিল দুই দশমিক সাত শতাংশ। এই বছরে জাপানের লেবার ফোর্স পার্টিসিপেশন হার ছিল সিক্সটি নাইন পয়েন্ট টু শতাংশ, অর্থাৎ কর্মী বয়সপ্রাপ্ত জনসংখ্যার সিক্সটি নাইন পয়েন্ট টু শতাংশ মানুষ কর্মক্ষেত্রে অংশগ্রহণ করত। নারী ও পুরুষ সবাই কর্মক্ষেত্রে অংশগ্রহণ করায় তারা এই উচ্চ হারটি অর্জন করতে পেরেছিল। অর্থাৎ এক কথায় বলতে গেলে উনিশশো ষাট সাল নাগাদ জাপান একটি তরুণ, উচ্চশিক্ষিত এবং কর্মঠ মানব সম্পদ অর্জন করতে পেরেছিল। এই পরিস্থিতি থেকে কোনো বড় ভুল না করে ফেললে কিংবা অপ্রত্যাশিত কোনো বিপর্যয় যেমন যুদ্ধ, রাজনৈতিক পতন অথবা প্রাকৃতিক বিপর্যয় না আসলে জাপানের জন্য একটি অর্থনৈতিক স্বর্ণযুগ অর্জন করা অনিবার্য হয়ে গিয়েছিল। এই দৃষ্টান্তমূলক সফলতার পেছনে জাপানি সরকারের সময় উপযুক্ত পলিসিগুলো একটি বড় ভূমিকা রাখে, কিন্তু তার চাইতেও বড় ভূমিকা রাখে জাপানের তরুণ, দক্ষ, শিক্ষিত, পরিচালিত এবং কর্মঠ মানব সম্পদ। আমরা যদি স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের দিকে তাকাই, তাহলে তখন দেশের জনবিন্যাস কী অবস্থায় ছিল? উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল প্রায় ছয় কোটি নব্বই লক্ষ। এর ভেতর ডিপেন্ডেন্সি রেশিও ছিল চুরানব্বই দশমিক সাত, অর্থাৎ একশো জন শ্রম উপযুক্ত নাগরিকের জন্য চুরানব্বই দশমিক সাত জন বৃদ্ধ এবং শিশু নাগরিক ছিল। দেশের ফার্টিলিটি রেট অর্থাৎ গর্ভহার ছিল ছয় দশমিক নয়, অর্থাৎ দেশের প্রতিটা নারী গড়ে ছয় দশমিক নয়টা শিশুর জন্ম দেয়। একটি দেশে জনসংখ্যা স্থিতিশীল করতে হলে প্রতিটি নারীকে গড়ে দুই দশমিক এক শিশুর জন্ম দিতে হয়। দুই দশমিক এককে রিপ্লেসমেন্ট গর্ভহার ধরা হয়। গর্ভহার এর চেয়ে কম হয়ে গেলে কিছু বছর পরে জনসংখ্যা কমে যাওয়া শুরু করে এবং দেশে তরুণদের তুলনায় বৃদ্ধদের সংখ্যা বেড়ে যেতে থাকে। কেননা বছরের পর বছর পর্যাপ্ত পরিমাণে শিশুর জন্ম না হয় যে পরিমাণ লোক বৃদ্ধ হয়ে যাচ্ছে সেই পরিমাণ মানুষ তরুণ্যে প্রবেশ করছে না। আবার গর্ভহার যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে দেশের জনসংখ্যার অধিকাংশই শিশু হয়। এক একটা পরিবারে পাঁচটা থেকে দশটা করে বাচ্চা থাকে। এতগুলো বাচ্চাকে লালন পালন করতে তাদের অভিভাবকরা হিমশিম খায়। তাদের আয়ের বেশিরভাগ অংশই বাচ্চাদের লালন পালন, পোশাক আশাক, খাওয়া দাওয়া এবং স্কুলের বেতনের পিছনে ব্যয় হয়। সরকারও এতগুলো শিশুর জন্য পর্যাপ্ত পরিমাণ স্কুল কলেজ পরিচালনা করতে হিমশিম খায়। স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময়ে অনেক বছর দেশের অবস্থা কিছুটা এরকমই ছিল। এই সময় বাংলাদেশের মানুষের গড় বয়স ছিল ষোলো দশমিক দুই পাঁচ বছর, অর্থাৎ দেশের প্রায় অর্ধেক মানুষের বয়স ষোলো অথবা তার কম। দেশের শিক্ষা হার ছিল মাত্র সতেরো শতাংশ, অর্থাৎ প্রায় তেরোশো শতাংশ মানুষই সম্পূর্ণ মূর্খ।
এক শতাংশের কম মানুষ অনার্স ডিগ্রি প্রাপ্ত ছিল। অথচ জাপানে সাক্ষরিকতার হার এর বারো বছর আগে উনিশশো ষাট সালেই পঁচানব্বই শতাংশ হয়ে গিয়েছিল। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের লেবার ফোর্স পার্টিসিপেশন রেট ছিল মাত্র সাঁইত্রিশ শতাংশ। অর্থাৎ যে মানুষগুলো কর্মক্ষেত্রে অংশগ্রহণ করার জন্য পর্যাপ্ত বয়স্ক, তাদের ভেতরেও তেষট্টি শতাংশ কর্মক্ষেত্রে অংশগ্রহণ করত না। এর মূল কারণ ছিল এই সময়ে বেশিরভাগ ক্ষেত্রেই নারীদের অংশগ্রহণ করতে দেওয়া হতো না। এই জনবিন্যাস এবং মানব সম্পদের মান নিয়ে বাংলাদেশের পক্ষে অর্থনৈতিকভাবে সফল হওয়া কখনোই সম্ভব ছিল না। এই কারণেই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসাবে পৃথিবীর বুকে টিকে থাকে। দুর্ভিক্ষ, অনাহার, দারিদ্র্য এবং অবকাঠামোগত দুর্বলতায় ভুগতে থাকে। এই সবগুলো সমস্যার একটি প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের মানব সম্পদের অত্যন্ত নিম্নমান। বাংলাদেশের মানুষেরা উৎপাদনশীল না হওয়ায় পর্যাপ্ত পরিমাণে খাদ্য, রাস্তাঘাট, পাওয়ার গ্রিড এবং অন্যান্য মালামাল উৎপাদন করতে পারত না। এই অর্থনৈতিক সমস্যাগুলো থেকে জন্ম নেয় সামাজিক অবক্ষয় এবং রাজনৈতিক অস্থিতিশীলতা। বর্তমান সময়ে কি এই অবস্থার কোনো উন্নতি হয়েছে? দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি দশ লক্ষ, অর্থাৎ উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার বাইশ সাল নাগাদ জনসংখ্যা বেড়েছে প্রায় আড়াই গুণ। বাংলাদেশের উচ্চ গর্ভহার এই বৃদ্ধির জন্য দায়ী। মনে রাখবেন, একটা দেশের জনসংখ্যা যত বড় হয় তার সম্ভাব্য অর্থনীতিও তত বড় হবে। এটাই হচ্ছে দীর্ঘ সময় জুড়ে উঁচু গর্ভহার থাকার সবচেয়ে বড় সুবিধা। আমরা যদি জাপানের সাথে তুলনা করি তাহলে উনিশশো ষাট সালে জাপানের জনসংখ্যা ছিল নয় কোটি চল্লিশ লক্ষ। দুই হাজার বাইশ সাল নাগাদ এটা বৃদ্ধি পেয়ে বারো কোটি পঞ্চাশ লক্ষে পৌঁছেছে। বর্তমান সময়ে জাপানের জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার পরিবর্তে কমে যেতে শুরু করেছে। এর কারণ সত্তরের দশকে জাপানের গর্ভহার দুই দশমিক একের নিচে নেমে গিয়েছিল। দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের গর্ভহার দুই দশমিক এক, অর্থাৎ পূর্বের মতো জনসংখ্যার তুলনায় অতিরিক্ত শিশু জন্মগ্রহণ করছে না। ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষা এবং শিশু কল্যাণ ক্ষেত্রের অবকাঠামোগুলোতে চাপ কমবে। প্রতিটি শিশুকে আগের চাইতে অনেক বেশি যত্ন নিয়ে বড় করে তোলা যাবে। এতে করে তাদের চরিত্র এবং মেধা দুটোরই বিকাশ ঘটবে। বাংলাদেশের বর্তমান জনসংখ্যার গড় বয়স পঁচিশ বছর। বেশিরভাগ মানুষ তিরিশ থেকে পঞ্চাশ বছরের ভেতর সবচেয়ে বেশি উৎপাদনশীল হয়ে থাকে। বাংলাদেশের গড় বয়স বাড়তে বাড়তে যখন এই সীমার ভেতর প্রবেশ করবে তখন জনসংখ্যা আরও উৎপাদনশীল হয়ে উঠবে। তারপরে একসময় গর্ভহার কমতে থাকার কারণে দেশে বৃদ্ধের সংখ্যা বেড়ে যাবে, উৎপাদনশীলতা কমতে শুরু করবে এবং রাষ্ট্রের পেনশন ভাতা এবং চিকিৎসা সেবার খরচ বেড়ে যাবে। এছাড়াও বাংলাদেশের শিক্ষার হার উনিশশো বাহাত্তর সালে সতেরো শতাংশ থেকে বেড়ে উনিশশো বাইশ সালে চুয়াত্তর শতাংশ এসে পৌঁছেছে। কলেজ ডিগ্রি প্রাপ্তদের সংখ্যা বেড়ে শতকরা এক পার্সেন্টেরও কম থেকে বর্তমানে আট পার্সেন্টে এসে পৌঁছেছে। সময়ের সাথে সাথে এই দিনগুলোতে সময়ের সাথে সাথে এই দিকগুলোতে বাংলাদেশকে আরও সামনে এগিয়ে যেতে হবে। এছাড়াও দুই হাজার বাইশ সালে বাংলাদেশের লেবার ফোর্স পার্টিসিপেশন রেট ছিল আটান্ন দশমিক দুই শতাংশ। নারীদের কর্মক্ষেত্রে অংশগ্রহণ যত বৃদ্ধি পাবে এদিকটাতেও বাংলাদেশ তত এগিয়ে যাবে। বেশিরভাগ অর্থনীতিবিদদের মতে বাংলাদেশ একটি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড স্টেজে প্রবেশ করতে যাচ্ছে। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত স্থায়ী হবে।
বাংলাদেশের মানব সম্পদের সম্ভাবনাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য পর্যাপ্ত পরিমাণ শিক্ষা, দক্ষতা, ব্যবসা বাণিজ্যের স্বাধীনতা এবং অপরাধ ও দুর্নীতির হাত থেকে নিরাপত্তা সরকার নিশ্চিত করতে পারছে না। বাহাত্তরের তুলনায় কিছুটা উন্নতি হলেও অনেকটা ঘাটতি থেকেই যাচ্ছে। এ কারণেই বাংলাদেশ তার ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুফলটা আংশিকভাবে অর্জন করতে পারবে। যদি উনিশশো ষাট সালে জাপানের মতো বিশ্বমানের মানব সম্পদ প্রস্তুত করতে পারত, তাহলে বাংলাদেশকে আজ একটি অভূতপূর্ব অর্থনৈতিক মিরাকেলের মধ্য দিয়ে যেতে দেখা যেত। কিন্তু সেই পর্যায়ের মানব সম্পদ উন্নয়ন নিশ্চিত করতে না পারায় দেশের অর্থনীতি আগামীতে একটি স্থিতিশীল হারে বাড়তে থাকবে। এই বিষয়গুলো বিবেচনা করে সঠিক পদক্ষেপ গ্রহণ করলে বাংলাদেশের পক্ষে আগামী কয়েক দশকের ভিতর একটি উন্নত দেশ হিসাবে মাথা তুলে দাঁড়ানো সম্ভব। এই ভিডিওটি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে নিচে অবশ্যই কমেন্ট করুন এবং দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব দিন। ধন্যবাদ।